কি রে ভাই বেদার বল, কি খবর তো গো? তিন দিন নেট না থাকলে তো দেখি তোর গো এক একের অবস্থা সিরিয়াস হয়ে রয়েছে। কেউ বিয়ে হয়ে রয়েছে, কেউ কাল সোজা করতে পারে না। আর সা এই কদিন বাইয়ারে একের পাওয়ার চলে গ্যালারিতে এখন মানুষ আনা কানা সব জায়গায় খেললে আর তোমার কোনো কিছুতে বাদ রাখেন না। উঠতে বইতে মুততে গাইতে যে সংখ্যা থাকতে যেটা তার আর লইয়েছে হাত তোর অবস্থা গিয়ে কি রে ইউটিউব ফেসবুক এনার মাথা মোলা না গা বিয়ে ঘুমায় ওই কার হইছস? হ্যাঁ তোরা তো আর লেভেলে নাই বেটা। তোর খালি খানা আছে কোন টাইমে এমবি যে সংখ্যা থাকবে এই সংখ্যা, আর আর খানা থাকবো এমবি থাকলেও এমবি না থাকলেও আর সব সময় খানা আছে বেটা। ও আজকে কদিন নেট না থাকলে তুই একটু পাওয়ার দেখো কেন ওর ডানা কেন কাটিয়ে রম খালি নেটকে সাহেব বেলা দিয়া নেট তোমাকে নেট কনক তাই ইয়ে কোনো ঠিক ঠিকানা নাই বুঝে নে। নেটের আশা বাদ দি জগ এটার তাই এই কদিন আমি আর আমার বাইক ক্যামেরা দুইজনে চলাচল করবো। তোমরা নেটের আশা করতে করতে ডায়াবেটিস চলিয়ে যাবে তোমাকে। নেটটা শুধু আইতে দে, নেট আইলে মানছে আম করে চালাই, তোরে চালাই না। তোকে চলেছে ইন্টারনেট জগতে। আর আমার দেখ ইন্টারনেট থাকলেও চলি না থাকলেও চলি, সব সময় আমি চলি। আমার লগে তোকে লেভেলে যায় না বেটা, তোরা আর লেভেলের বাইরে। ও দেই তো এতের কাজ কারবার, শুধু আমগো সময়টা আইবেল দে, খালি আমগো সময়টা হোক নেটটাই হোক এতের পাশাপাশি দুইটা লাইটটা দিবার করুম। ওই দিয়ে ইউটিউব হালা নেট না থাকলে একটু একটু ডাউনলোড করাটা চলে, এছাড়া এত দামে নাই, তোরা আর লেভেলে নাই। ইউটিউব ভাই ও কিন্তু আজ কয়দিন বেশি বাড়া বাড়ছে, নেট না থাকায় আজ দুই দিন ও আমাদের সাথে মজা লইতেছে। নেট থাকলে কি আম গুত্তুম বেশি হাতের চালায়।
এ ভাই ভাই,
আরে ইনস্টাগ্রাম তুই ভালো হইলি কেমনে?
আরে ভাই নেট আছে তো, নেট আছে।
কি কস নেট আইছে শরীরে তো দিয়ে আবার একটা জোশ চলি আসে। কস কি বেটা নেট চলি আইছে। এ হালার পোলা গ্যালারি এখন নেট চলি আইছে, তোর ভাই ক্যামেরা রে পোলা আজকে খেলা হইব। আইন ভাই শালারে ধরে আজকে এসকা ফিটানি ফিটামু। কিরে স্বাস্থ্য ভাই হাসা নেট চলি আইছে, হয়তো কইতে পারি না মনে চলি আইছে। হলান হলান হালার দম করে সারিব না। স্বাস্থ্য ভাই মারকে ফিরে একা দি দে।